নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটি আমি শেয়ার করছি। 5:30টার সময় সকালবেলা আমি হাঁটতে গিয়েছিলাম। দেখুন সূর্যটা কত সুন্দর উঠেছে। এরপর এসে বাড়িতে এসে আমি বাইরেটা ঝাড়ু দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আজকে আমার মেয়ের স্কুল ছুটি আছে, তাই অত তাড়াহুড়ো নেই। সকালবেলা টিফিন বানানো, তাই ধীরে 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 কাজগুলো আমি করে নিচ্ছি। এরপর এসেছি ছাদের উপরে ঝাড়ু দিতে। অনেক পাতা পড়ে, আমাদের অনেক গাছ আছে তো, বাঁশ গাছ আছে, আম গাছ আছে, সেই পাতা রোজ পড়ে, নারকেল গাছ আছে, তাই রোজ আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। এক পাশটা ঝাড়ু দিয়ে দিয়েছি, এবার অপর পাশটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। অনেক ধুলো জমেছে ছাদে, ছাদটাকে ধুতে হবে খুব সুন্দর করে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর বাইরে নোংরাগুলো ফেলে দেবো। তারপরে এসেছি ঠাকুর ঘরে, এসে ঠাকুরের যে পুরনো বাসি বাসন থাকে সে বাসনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর যে ঠাকুরের যে বাসি ফুলগুলো ছিল সেই ফুলগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি নিচে গিয়েছিলাম, বাসনগুলো ধুয়ে নিয়ে ফুলগুলো ফেলে দিয়ে একটা ভিজে ন্যাকড়া দিয়ে খুব সুন্দরভাবে ঠাকুর ঘরটা মুছে নিলাম। এরপর এসেছি আমার উনুনের ছাইগুলো ফেলতে, ছাই ফেলা হয়ে গেছে। এরপর আমি উনুনটা খুব সুন্দরভাবে মাটি দিয়ে লেপে লেপে নেব। রোজই লেপে নিই, লেপে নিলে খুব সুন্দর সাদা ধবধবে হয়ে যায় উনুনটা। রান্না করতেও খুব ভালো লাগে, কারণ আমি উনুনে বেশিরভাগ রান্না করি। এরপর আমার বাগানের গাছগুলো খুব বড় সুন্দর হয়েছে, আর বেগুন ছোট ছোট বেগুন ধরেছে। এরপর এসেছি আমি বাথরুমে। বাথরুমে এসে কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি। কাপড়গুলো আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তারপর বাইরের যে আমাদের যে চৌকিটা বা ব্যালকনিটা আছে সেটা আমি সুন্দরভাবে জল দিয়ে ফিনাইল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রোজ এখানে কুকুর রাত্রে এসে বসে আর জুতো নিয়ে পালায়, জুতো নিয়ে যে জুতো কেটে দেয়, তাই রোজ আমাকে ধুয়ে দিতে হয় সকালে উঠেই। 4-5টা কুকুর এসে বসে থাকে। এরপর এসেছি আমি কাপড়গুলো ধুতে। কাপড়গুলো যেহেতু নিরমা দিয়ে ভেজানো ছিল, তাই একটু অল্প পরিমাণে সাবান লাগাতে খুব সুন্দরভাবে কাপড়গুলো ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে। সব কাপড়গুলো আমি পরিষ্কার করে এক এক করে ধুয়ে নিচ্ছি। এখন 7:30 মতো বাজে। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি কাপড়গুলোকে ধুয়ে ধুয়ে বালতিতে রেখে দেবো। আজকে অনেক কাপড় ছিল, তাই আর যেগুলো সাদা ছিল সেগুলোকে আমি উজালা দিয়ে সুন্দরভাবে উজালা দিয়ে দিচ্ছি। এরপর চলে এসেছি ছাদে কাপড় মিলতে। কাপড়গুলো আমি এক এক করে মিলে দিচ্ছি। তারপর আমি চিমটা লাগিয়ে দেবো, নাহলে হাওয়ায় সব পড়ে যাবে। এখনও এত রৌদ্র ওঠে যে 2 ঘন্টার মধ্যে কাপড় পুরো একদম শুকনো হয়ে যায়। এরপর আমাদের ছাদে দুটো দড়ি লাগানো আছে। এক সাইডে আমি এক সাইডে কাপড় মিলে অপর সাইডে কাপড় মিলতে এসেছি। কাপড়গুলো মিলে মিলে নিয়ে চিমটা লাগিয়ে দেবো সুন্দরভাবে। এরপর দেখুন পুরো ছাদ ভর্তি করে আমি কাপড় মিলে দিয়েছি। কাপড় মেলা হয়ে গেলে এসেছি বাথরুমটায় একটু নিরমা দিয়ে বাথরুমটা একটু সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। রোজই ধুয়ে নিই কিন্তু ভিডিও করা হয় না, আজকে একটু সুন্দরভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপর আমার মেয়ে আজকে অনেক দেরি করে 8টার সময় ঘুম থেকে উঠেছে, তাই বিছানাটা ঝাড়া হয়নি। এই বেডশিটটা সকালবেলা একটু হালকা হালকা ঠান্ডা হয় তো, তাই বেডশিটটাও ঢাকা নিয়েছিল, আর আমি এই হালকা ব্ল্যাঙ্কেটটা ঢাকা নিয়েছিলাম। এগুলো সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। গুছিয়ে দিয়ে এরপর আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ঝেড়ে নেওয়ার পর আমার যে জানলাটা আছে সেই জানলাটা কাঁচের জানলা, তাই বাইরে প্রচুর নোংরা হয়েছে। তাই একটা মগে করে আমি নিরমা জল ভিজিয়ে নিয়ে এসেছি, একটা ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। সব জানলাগুলোই আমি আজকে পরিষ্কার করে নিয়েছি। যত জানলা আছে আমাদের, কিন্তু ভিডিও করা হয়নি, একটা জানলারই আমি ভিডিও বানিয়েছি। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। ওই পাশে আমার যত ফুলের গাছ আছে, তাছাড়া ধুলো উড়ে আসে, তাই প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। এরপর রুমটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এরপর আমি ফুল তুলে নিয়ে এসেছি। এরপর যে গুঁড়ো গরম মশলা ছিল সেটাকে ভেজে গুঁড়ো করে ডাব্বায় ভরে রেখেছি। আর ব্রেকফাস্টে হয়েছিল আজকে ইডলি আর বড়া। এরপর আমি রান্না করছি ঝিঙে আলু আর লাউ ডাঁটা চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে। তেলে দিয়ে দিয়েছি কালো জিরে আর সবজিগুলোকে ভেজে নিয়েছি। তারপর লাউ ডাঁটাটা দিয়ে দিচ্ছি, লাউ আর হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমি মশলা দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা বেটে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা শুকনো হয়ে গেলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে। তরকারিটা হয়ে যাওয়ার পর আমি ঘরে এসেছি। এসে আমার হাজব্যান্ড বাটা মাছ নিয়ে এসেছিলো, সেটা ধুয়ে নুন হলুদ দিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছিল। সেগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই ছোটো ছোটো বাটা মাছকে ভালোভাবে না ভাজলে খেতে সুস্বাদু হয় না। এক পিঠ ভেজে নিয়ে অপর পিঠ সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এই তিনটে মাছ ভাজা হয়ে গেলে আরও তিনটে মাছ ভাজতে দিয়ে দিয়েছি আমি। এভাবে ভাজা হয়ে গেলে মশলার মধ্যে দেবো সরষে, লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাও আমি শিলবাটাতে বেটে নেব। বেটে নিচ্ছি পেঁয়াজটা। বেটে নিয়ে এরপর একটা আধা টমেটো আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে এরপর মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা বানালাম। তারপর দিয়ে দেবো টমেটো বাটাটা, তারপর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে যখন তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ধনে পাতা দিয়ে হয়ে গেছে। এরপর যে কাপড়গুলো ছিল নিয়ে এসেছি, পাট পাট করে রেখে দিয়েছি। এরপর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে নতুন বেডশিট, বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বালিশের খোলও নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এরপর নিয়ে এসেছে এই পাপোশগুলো নিয়ে এসেছে, পাপোশগুলো কেমন হয়েছে জানাবেন। দিয়ে আমি যে থালা সাজাই শর্ট ভিডিওতে সেটি সাজিয়ে নিচ্ছি। থালা দিয়েছি গরম গরম ভাত, আর দিয়েছি দু সাইডে দুটো চারা মাছের ভাজা, আর দিয়েছি কলমি শাক ভাজা আর করলা ভাজা, আর লাউ ডাঁটা আলু পোস্ত যে সবজিটা হয়েছিল সেই সবজিটা দিয়েছি। তারপর দিয়েছি চারা মাছের যে ঝালটা হয়েছিল সেটা দিয়ে দিয়েছি জল, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। থালা পুরো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এরপর এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা সুন্দর করে ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর আমার চ্যানেল।